ছাত্রদের কোনো ডাকসুর কোনো রোডম্যাপ ঘোষণা করতে পারে নাই, সেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। একই সাথে এই সময়কে কাজে লাগিয়ে যেই ফেসিবাদ আমাদেরকে একটা সময় গোলামি করে রাখতো, তারা আবার এই সময়ে এসেও সে পুরনো কালচার, গেস্টরুম, গণরুমের মতো দুর্বিষহ সেই স্মৃতিকে, সেই কালচারকে আবার আমাদের মাঝে তুলে আনতে চায় একটা পক্ষ, যেটা আমাদেরকে ছাত্রদেরকে খুব কঠোরভাবে এটা দমন করতে হবে। অতএব বিশ্ববিদ্যালয় প্রশাসনকে খুব স্পষ্টভাবে বলে দিতে চাই, ইতিমধ্যে ছয় মাস পার হয়ে গেছে, অতএব দ্রুত সময়ের মধ্যে ছাত্রদের প্রতিনিধিত্ব নির্বাচন করার জন্য, ছাত্রদের প্রতিনিধি অংশগ্রহণ করার জন্য অনতিবিলম্বে ডাকসুর রুটম্যাপ ঘোষণা করতে হবে। এ বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আমরা এই মুহূর্তে আমাদের মিছিল নিয়ে আমাদের যে বিচার অফিসে আছে সেখানে যাবো আমরা এখন। না, এখানে না, আমরা এখন গিয়ে বিচার অফিসে যাবো এখন আমরা এখান থেকে। আমরা সেখানে গিয়ে আমাদের আন্দোলন করবো বিচার অফিসে।
মাহিন ভাই একটু।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে আমরা আমাদের বিচার অফিসে যাবো।
দর্শক, আপনারা দেখছিলেন যে এই যে ভিসির যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে যে গেস্ট রুম কালচার, সেই কালচারের বিরুদ্ধে এবং ডাকসুর যে রোডম্যাপ, সেই রোডম্যাপ দ্রুত ঘোষণার দাবিতে কিন্তু শিক্ষার্থীরা এখানে যে অবস্থান নিয়েছেন, সেই অবস্থান কর্মসূচির এবং বিক্ষোভ কিন্তু তারা করছিলেন। আমরা এখানে দেখছি যে সমন্বয়ক মাহিন কিন্তু এখানে উপস্থিত আছেন। তারা আসলে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনের দিকে এগিয়ে যাবেন। শিক্ষার্থীরা কিন্তু এখনো যে স্লোগান, তাদের সেই স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। তারা কিন্তু বলছেন যে দ্রুত ডাকসুর যে নির্বাচন সেটি দেওয়ার জন্য এবং শিক্ষার্থীদের যেই অধিকার আদায়, তাদের যেই বিষয়গুলো সিন্ডিকেট মেম্বারদের কাছে তুলে ধরার বিষয়ে কিন্তু ডাকসুর নির্বাচনের কোনো বিকল্প নেই বলে আসলে বক্তারা বারবার বলছিলেন। এবং তারা আসলে যে এক দফা যে কর্মসূচি সেটি কিন্তু আসলে তারা ঘোষণা করছেন যে অনতিবিলম্বে যে ডাকসুর নির্বাচন প্রদান, সেই নির্বাচন প্রদানের জন্য কিন্তু তারা আসলে বলছিলেন। আপনারা নিশ্চয়ই দেখছেন যে মিছিলটি কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক ভবন রয়েছে সেই প্রশাসনিক ভবনের দিকে কিন্তু মিছিলটি এগিয়ে যাচ্ছে। অর্থাৎ শিক্ষার্থীদের যে চাওয়া সেটা হচ্ছে যে ডাকসুর একটি সুনির্দিষ্ট রোডম্যাপ, অর্থাৎ ডাকসু নির্বাচনের যে সুনির্দিষ্ট রোডম্যাপ সেটি ঘোষণা করতে হবে এবং সেটি ঘোষণার দাবিতে কিন্তু আজকে যে ভিসি চত্বর এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ করছিলেন, অবস্থান কর্মসূচি পালন এবং বিক্ষোভ কর্মসূচি তারা পালন করছিলেন। এই মুহূর্তে ভিসি চত্বর থেকে মিছিলটি কিন্তু যে বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবন সেই প্রশাসনিক ভবনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি যে সংগ্রাম, এই যে আন্দোলন, যে ডাকসু নির্বাচনে, সেই আন্দোলনে কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে পুরুষ এবং নারী শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু সমর্থন জানিয়ে এই যে অবস্থান কর্মসূচিতে সংহতি প্রকাশ করে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন।
আরেক করে সবাই বলি তালি থেকে মাটি থেকে চতুর্দিকে একই সুরে অবিলম্বে দিতে হবে। এক দফা এক দাবি, আমার রায় তোমার রায়, অবিলম্বে দিতে হবে। ডাকছো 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 চাই, ডাকছো ছাড়া উপায় নেই। ডাকছো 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 চাই, ডাকছো ছাড়া উপায় নেই। হলে হলে খবর দে, গণরুমের খবর দে, খবর দে, হলে হলে খবর দে, হলে হলে খবর দে, গেস্টরুমের খবর দে, ডাকছো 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 ডাকছো।
ভাই সামনে যান ভাই।
এক দুই তিন চার, ডাকসু আমার অধিকার, এক দুই তিন চার, ডাকছো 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 ডাকছো।
ঠিক আছে।
এই মাইক স্যারের কাছে দাও, মাইক স্যারকে দাও।
স্যারের কাছে দাও,
মাইক মাইক না হলে ভালো।
না স্যার, মাইকে বলেন স্যার, আমরা শুনতে চাই স্যার, সাংবাদিক সবাই শুনতে চাই।
আচ্ছা, তোমরা অনেক কষ্ট করছো, অনেক সময় ধরে ওখানে ছিলা। আমি খবর পেয়েছি যে তোমরা ওখানে এসেছো, কিন্তু আমাদের একটা খুব জরুরি মিটিং হচ্ছিল এবং সেটাও তোমাদের এই জাতীয় সংশ্লিষ্ট বিষয়ে মিটিং হচ্ছিল, এই জন্য আমরা যেতে পারিনি। ওই বিষয়ে আমরা আলাপ আলোচনা করছিলাম, এর সাথে আরো সংশ্লিষ্ট বিষয় আছে। তো আমরা এখানে কথা না বলে যদি তোমরা দশ বারো জন আসো, আমরা তাহলে ভেতরে কথা বলতে পারি। ট্রেজারার স্যার আছেন, প্রভিসি স্যার আছেন।
স্যার, শিক্ষার্থীদের মুখোমুখি হওয়া উচিত এই মুহূর্তে স্যার, এভাবে আর না।
এখানে কথা বলবে?
হ্যাঁ স্যার, এখানে আমরা কথা বলতে চাই।
আচ্ছা, তাহলে হ্যাঁ,
আমরা আশ্বাস চাই স্যার, আমরা ফিক্স ফিক্স তারিখ
অনেক আশ্বাস শুনছি, আমরা এখন তারিখ চাই, দিন চাই।
তাহলে তোমরা একটু দাঁড়াও, আমি শেষ।
স্লোগান। অবিলম্বে দিতে হবে, একই সাথে একই সুর, গণরুমে খবর হবে, গেস্টরুমে খবর হবে, গণকালে খবর হবে, একই সাথে একই সুর, জানাজা শোনাজা হাতের তালে মুখে বলে একই সাথে একে সুর, ডাকসু আমার অধিকার, ডাকসু আমার অধিকার, ডাকসু আমার অধিকার, দাবি মোদের একটাই, অবিলম্বে ডাকসু চাই, দাবি মোদের একটাই, অবিলম্বে ডাকসু চাই, দাবি মোদের
অবিলম্বে ডাকসু চাই। ডাকসুর রোডম্যাপ দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও। ডাকসুর রোডম্যাপ, ডাকসুর রোডম্যাপ দিতে হবে, দিয়ে দাও। ডাকসু নির্বাচন দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। ডাকসুর রোডম্যাপ, ডাকসুর রোডম্যাপ দিতে হবে, দিয়ে দাও। দাবি মোদের একটাই, অবিলম্বে ডাকসু চাই। গেস্টরুম ডাকসু, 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 গেস্টরুম ডাকসু, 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 গণরুমা ডাকসু, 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 গণরুমা ডাকসু, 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 টেম্পো না ডাকসু, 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 চাঁদাবাজি না ডাকসু, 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 দুর্নীতি না ডাকসু, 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 দুর্নীতি না ডাকসু, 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 চামচামি না ডাকসু, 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 চামচামি না ডাকসু, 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 ডাকসু আমার অধিকার, বাধা দেয় সাধ্যকার, ডাকসু আমার অধিকার, ডাকসু রোডম্যাপ।
আল্লাহ জানে। দর্শক, এই মুহূর্তে প্রশাসনিক ভবনের ভেতরে আসলে প্রবেশ করছেন শিক্ষার্থীরা। যে ডাকসুর বিষয়ে যেই গুরুত্বপূর্ণ মিটিং চলছিল সেই মিটিংটি কিন্তু প্রশাসনিক যে কর্মকর্তা রয়েছেন তারা আসলে এই মিটিংটি করছেন এবং নিশ্চয়ই তারা আসলে কোনো সিদ্ধান্ত হয়তো আজকে প্রদান করবেন, যে নির্বাচনী রোডম্যাপ, সেই রোডম্যাপের হয়তো কোনো সিদ্ধান্ত তারা আসলে প্রদান করবেন। দর্শক, আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত যে স্লোগান সেটি কিন্তু তারা জারি রেখেছেন, অর্থাৎ মিটিং রুমের যেই অফিস অফ the vice চ্যান্সেলরের যেই মিটিং রুম, সেই মিটিং রুমে ছাত্র শিক্ষার্থীরা কিন্তু প্রবেশ করেছেন। শিক্ষার্থীরা আসলে যেই মিটিং, সেই মিটিংয়ে কিন্তু তারা প্রবেশ করছেন। আবার পরবর্তী সময়ে পরবর্তী পর্যায়ে আরও কোনো খবরাখবর থাকলে তা নিয়ে হয়তো আপনাদের সামনে সামনে খবর নিয়ে হাজির হব।